আজকের ভিডিওর প্রথম ধাঁধা, একটা বড় বিছানা, তাতে কেউ শয় না, সাদা সাদা জুঁই ফুল, তাদের কেউ তোলে না, বলো তো কি? সঠিক উত্তরটি হবে আকাশ তারা। লাল টুকটুক ছোট মামা, গায়ে তার জামার উপর জামা, বলো তো কি? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। কোন ছানা সারাদিন মাকে ডাকতে থাকে, বলো তো কোন ছানা? সঠিক উত্তরটি হবে বিড়াল ছানা। এবার বলো তো বন্ধুরা, কোন মশা রক্ত খেতে পারে না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মরা মশা। পরীক্ষায় ভালো রেজাল্ট করলে কোন হার পাওয়া যায়, বলো তো কোন হার? সঠিক উত্তরটি হবে উপহার। এমন কোন জিনিস মানুষের সাথেই থাকে কিন্তু কোনো কাজে লাগে না, বলো তো কি? সঠিক উত্তরটি হবে মানুষের ছায়া। পৃথিবীর কোন দেশে ভাইয়ের সাথে বোনের বিয়ে হয়? A America, B Switzerland, C Portugal নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে ডি জাপান। এবার বলো তো বন্ধুরা, কোন গরু দুধ দেয় না? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে ষাঁড় গরু। কোন ফল মাটির নিচে থেকে পাওয়া যায়, বলো তো কোন ফল? সঠিক উত্তরটি হবে বাদাম। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে গ্রীষ্মকাল। দেশ পরিচালনা করতে কোন ধানের প্রয়োজন হয়, বলো তো কোন ধানের? সঠিক উত্তরটি হবে সংবিধানের। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এবার বলো তো বন্ধুরা, কে পথে পথে ঘুরে গান গেয়ে বেড়ায়, বলো তো কে বেড়ায়?
সঠিক উত্তরটি হবে বাউল। পৃথিবীর কোন প্রাণী চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? এ হরিণ, বি বাঘ, সি খরগোশ, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি এ হরিণ। কোন হাড় মানুষের শরীরে থাকে না? বলতো কোন হাড়? সঠিক উত্তরটি হবে পাহাড়। টানলে বড় হয়, ছেড়ে দিলে ছোট হয়, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে রাবার। পৃথিবীতে সর্বপ্রথম কোন প্রাণীর জন্ম হয়েছিল? এ মানুষ, বি তেলাপোকা, সি কুমির, নাকি ডি মাছ? সঠিক উত্তরটি ডি মাছ। এবার বলতো বন্ধুরা, কোন ধোঁয়া মানুষ টাকা দিয়ে কিনে খায়? বলতো কোন ধোঁয়া? সঠিক উত্তরটি হবে সিগারেটের ধোঁয়া। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কলা গাছ। এবার বলতো বন্ধুরা, কোন গাছে ফল হয় কিন্তু পাতা হয় না? বলতো কোন গাছে? সঠিক উত্তরটি হবে ড্রাগন গাছে। কোন পাতা সর্দি কাশির জন্য ঔষধের মতো কাজ করে? এ তেজপাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তরটি সি তুলসী পাতা। তিন অক্ষরে নাম তার, মেয়েদের চোখে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে জীবন বাঁচতে লাগে। সঠিক উত্তরটি হবে কাজল থেকে জল। তিন অক্ষরে এমন ফল খেতে টক লাগে, প্রথম অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে। সঠিক উত্তরটি হবে আমড়া থেকে আম। কোন জিনিস খেতে ঠান্ডা লাগে কিন্তু খাওয়ার পর মুখ গরম হয়ে যায়?
সঠিক উত্তরটি হবে আইসক্রিম। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বলতো বন্ধুরা, মানুষের উচ্চতা কখন কমে যায়? বলতো কখন কমে যায়? সঠিক উত্তরটি হবে বৃদ্ধ বয়সে। দুই হাত আছে আঙুল নেই, মাথা আছে চুল নেই, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে কাকতাড়ুয়া। কোন নদীতে সবচেয়ে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? বলতো কোন নদীতে? A Buriganga, B Padma, C Jamuna, নাকি ডি মেঘনা? সঠিক উত্তরটি বি পদ্মা। কোন পাখি ডিম পাড়ে না? বলতো কোন পাখি ডিম পাড়ে না? সঠিক উত্তরটি হবে ছেলে পাখি। মানুষের বয়স বাড়লে সব কিছু বাড়ে, কিন্তু বয়স বাড়লে কি কমে? সঠিক উত্তরটি হবে আয়ু কমে। তিন অক্ষরে নাম তার, সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে মিষ্টি তৈরির কাজে লাগে। সঠিক উত্তরটি হবে বিছানা থেকে ছানা। এমন কোন জিনিস যুবক বয়সে থাকে কিন্তু বৃদ্ধ বয়সে থাকে না? বলতো কি থাকে না? সঠিক উত্তরটি হবে স্টাইল। হাঁসের ডিম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি এ হৃদরোগ। তোমার বাবার বউয়ের ভাইয়ের মেয়ে তোমার কে হবে? বলো তো কে হবে? সঠিক উত্তরটি হবে মামাতো বোন হবে। এবার বলো তো বন্ধুরা, কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? বলো তো কিসের? সঠিক উত্তরটি হবে শিক্ষার। কোথায় ধনী গরিব সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়? বলো তো কোথায় দাঁড়াতে হয়?
সঠিক উত্তরটি হবে ফুচকা খেতে। এবার বলতো বন্ধুরা, ধান থেকে তৈরি কোন চালে ভাত হয় না? বলতো কোন ধানে? সঠিক উত্তরটি হবে মুড়ি ভাজার চালে। কোন গাছের নিচে ঘুমালে মানুষ মারা যেতে পারে? এ বট গাছ, বি নিম গাছ, সি তেঁতুল গাছ, নাকি ডি বড়ই গাছ? সঠিক উত্তরটি বি নিম গাছ। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলবে না।